মুসলিমদের ক্ষেত্রে আমরা যে দেখা যাচ্ছে ওনাদের চাইতে আরও তলিয়ে। এইবার যেটুকু যা শিক্ষা অর্জন বা ওই চলন বলন গুণ আচার ব্যবহার ওনাদের কাছ থেকে আমরা শিখছি। আর আমার জ্ঞানবশত আমি যেখানে যেখানে ঘুরেছি, আদিবাসী যেখানে সেখানেই দেখছি মুসলিম আছে, এইটাই দেখেছি। মানে বেশি না হলেও ছত্রছায়ার মতন ওনারা আমাদেরকে কিছুটা আগলে রাখেন। এই যেরকম আমরা দুর্গাপুর দিঘির পাড়ে মুন্ডাপাড়ায় আছি, চারো ধারটাই কিন্তু মাইনরিটির ব্যক্তিরাই বসবাস করছেন। ওনারাই কিন্তু ভাই বলো, বন্ধু বলো, মানে আত্মীয় বলো, যাবতীয় ওনারাই আমাদের ছত্রছায়ার মধ্যে আগলে রাখেন।
ভবিষ্যতে কি হবে?
ডাক্তার।
ডাক্তার হবে? কতদূর পড়াশোনা করবে তাহলে ডাক্তার হতে গেলে?
অনেক দূরে।
পারবে?
সেটা পারবো না,
কেন পারবে না?
পয়সার অভাবে।
পয়সার অভাবে। সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে আলোচনা হয়, কিন্তু Adibasi Munda সম্প্রদায়ের মানুষ যে ভালো নেই, তারাও যে সংখ্যালঘুদের মতোই আছে, সেটাও জানানো বোধহয় খুবই প্রয়োজন। তা আজকের আমরা এখানে এসেছি, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন বিরসা মুন্ডার ছবি আর সিধু কানুর ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে বাড়িতে এসেছি সেই বাড়িটা হচ্ছে একটা মুন্ডা সম্প্রদায়ের বাড়ি। সাধারণত এই গ্রামটাই ইনি যার কাছে আমরা এসেছি সেই বাড়ির মণ্ডল, তিনি পুরো গ্রামটাকে পরিচালনা করেন। দাদা, আপনার নাম?
বিশ্বনাথ মুন্ডা,
বিশ্বনাথ মুন্ডা। এই গ্রামটার নাম কি?
ওই সিমলা দুর্গাপুর Dighir par মুন্ডাপাড়া
বসিরহাটের সিমলা দুর্গাপুর Dighir par
বসে আছে আমাদের মহকুমা।
মহকুমা কি বাদুড়িয়ার মধ্যে পড়ছে?
হ্যাঁ, বাদুড়িয়া বসিরহাটের মধ্যেই পড়ে। বলো,
আচ্ছা, আপনারা তো জানেন যে সংখ্যালঘু মুসলিমরা পিছিয়ে ভারতবর্ষে, বিভিন্ন রিপোর্টে প্রকাশিত। আপনারা কেমন আছেন?
মুসলিমদের ক্ষেত্রে আমরা যে দেখা যাচ্ছে ওনাদের চাইতে আরও তলিয়ে। এইবার যেটুকু যা শিক্ষা অর্জন বা ওই চলন বলন গুণ আচার ব্যবহার ওনাদের কাছ থেকে আমরা শিখছি। আর আমার জ্ঞানবশত আমি যেখানে যেখানে ঘুরেছি, আদিবাসী যেখানে সেখানেই দেখছি মুসলিম আছে, এইটাই দেখেছি। মানে বেশি না হলেও ছত্রছায়ার মতন ওনারা আমাদেরকে কিছুটা আগলে রাখেন। এই যেরকম আমরা দুর্গাপুর দিঘির পাড়ে মুন্ডাপাড়ায় আছি, চারো ধারটাই কিন্তু মাইনরিটির ব্যক্তিরাই বসবাস করছেন। ওনারাই কিন্তু ভাই বলো, বন্ধু বলো, মানে আত্মীয় বলো, যাবতীয় ওনারাই আমাদের ছত্রছায়ার মধ্যে আগলে রাখেন।
তো আপনি বলছেন যে মুসলিমদের থেকেও আপনারা পিছিয়ে।
পিছিয়ে
আচ্ছা, এখানে গ্রামটায় ঘুরে সেরকম বাড়ি ঘর দেখা যাচ্ছে না, গভর্নমেন্ট ঘর দিচ্ছে না?
দিচ্ছে, দেওয়া আছে এমন টাকা একটা দিচ্ছে, তাতে দেওয়া আছে কিছুটা উঁচু করে নিয়ে আর ওখান থেকে আর পারছে না ওই অবধি। এই ধরে 1,30,000 কি 25,000 টাকা দিচ্ছে। এইবার দেখা যাচ্ছে আমার দুটো ছেলে যদি দু কামরা করে দেই, এইবার খানিকটা লিন্টন অবধি তুলে আর তুলতে পারছে না। এবার ওনারা যে কর্ম করে, যে পারিশ্রমের টাকা দিয়েও আর হচ্ছে না, তখন কী করছে পেপার বা টালি দিয়ে বসবাস করতে হচ্ছে।
শিক্ষার হার কেমন এখানে?
শিক্ষার হার খুব একটা ভালো নেই, আর্থিকের এখন যা অবস্থা সেই দিক দিয়ে ছেলে মেয়েদের পড়াবে সে অবস্থা নেই।
কি করে মুন্ডারা, করেন কি?
ওই মাঠের কাজ টাজ করে, তাতে দেখা যাচ্ছে 300-400 টাকা মজুরি। এবার তাতে, হ্যাঁ, তাতে সংসার চলে না।
সংসার চলছে না, চাকরিজীবী নেই তেমন।
চাকরিজীবী এখানে আপাতত দুজন আছে, একজন হাই স্কুলের মাস্টারমশাই, একজন হচ্ছে প্রাইমারিতে। এই দুজন আছে মুন্ডাদের ভেতরে। এবার মুন্ডাদের ভেতরে একজন হচ্ছে, সেটা হচ্ছে ওই মাহাতো প্রাইমারিতে, আর যেটা হচ্ছে হাই স্কুলের মাস্টার সেটা হচ্ছে মুন্ডা।
তো আমার শেষ কোশ্চেন হয়েছে, মুসলিমদেরকে কেমন দেখছেন? আশপাশে তো মুসলিম সংখ্যালঘু, ভারতবর্ষে তারাও সংখ্যালঘু, তারাও বঞ্চিত শোষিত বলে অভিযোগ, তাদেরও কান্না আছে, দুঃখ আছে, কেউ শোনার নেই। সংখ্যাগুরু সম্প্রদায় এদিকে অভিযোগ করে, ওদিকের সংখ্যালঘুরা অভিযোগ করলে সংখ্যাগুরুরা অভিযোগ করে, এই অভিযোগ পাল্টা অভিযোগেই গোটা পৃথিবীর সংখ্যালঘুরা, বিশেষত ভারতবর্ষের সংখ্যালঘুরা বঞ্চিত এবং তারা মানে ভয়েসলেস বলে অভিযোগ ওঠে। তো সংখ্যালঘু সম্প্রদায়কে আপনি কেমন দেখলেন, দীর্ঘদিন বাস করছেন,
এইবার আমি যেটুকু দেখতেছি, দড়ি প্যান্ট পড়ার আমল থেকেই দেখতেছি, এখন ওই মুসলিম ক্ষেত্রে অনেকে শিক্ষা দীক্ষায় পিছিয়ে যারা ছিল, আর যারা একটু এগিয়ে ছিল তারা সেই একটু সার্ভিস টার্ভিস করছে, আর বাদ বাকি বলছে আমাদের মুসলিম, আমাদের চাকরি মাকরি হয় না, অমুক হয় না, তমুক, এই কারণে শিক্ষায় পিছিয়ে ছিল। এখন ইদানিংয়ে তারা একটু শিক্ষা দীক্ষা লাইনে এসেছে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে ওইরকম তদ্রূপ আমাদের আদিবাসীদের মধ্যেও মোটামুটি তখন যে একটু শিক্ষা দীক্ষা লাইনে যাবে সেসব কোনো বাচ্চাদের পড়াশুনো করার সমস্যা ছিল। আর এখন যেগুলো এসেছে, এখন কিছু কিছু পয়সা গেছে, দু একজনকে হয়তো দেখা যাচ্ছে লেখাপড়া শিখে হয়তো কেউ 11-12 গিয়ে আর পড়াশোনা করতে পারছে না। এইটুকু ওনাদের যে মাইনরিটিদের দেখে এই আলোর জ্ঞানটা এনাদের একটু এসেছে।
কেমন সহযোগিতা করে আপনাদেরকে এই এলাকার মুসলিমরা?
এখানে আমি যা দেখছি সবাই মোটামুটি, আমি কী বললাম, ভাইয়ের মতন তারা লক্ষ্য, হয়তো খাওয়া হচ্ছে না তাতে একটু সাপোর্ট করছে, হয়তো একটু অর্থের প্রয়োজন হয় তাতে একটু সাপোর্ট করছে, হয়তো হ্যাঁ এরকম দেখা যাচ্ছে যদি হয়তো কোনো বাচ্চা পড়াশোনার ব্যাপার হয়তো বইতে কিনতে পারছে না, তাকে একটু সহযোগিতা করা, এই দিক থেকে নিজের ভাইয়ের মতন তারা ব্যবহার করে আমাদের।
এরকম বিরসা মুন্ডার উত্তরসূরিরা, সিধু কানুর উত্তরসূরিরা, মুন্ডারা কেমন আছেন তা জানার চেষ্টা করছি। আর আমরা বিভিন্ন বাড়ির ছবি, এলাকার ছবি দেখানোর চেষ্টা করব, মুন্ডাপাড়া কেমন আছে দেখানোর চেষ্টা করব। কিন্তু Mufti Abdul Matin সাহেব ডান পাশে আছেন। আপনি তো লকডাউনের সময়ে এখানে এসেছিলেন এবং এই মুন্ডাপাড়াতে লঙ্গরখানা খুলেছিলেন যাতে অসহায় মানুষ খেতে পায়। কতটা সম্পর্ক এবং কতদিন থেকে?
না, এখানে আমরা লঙ্গরখানা খুলিনি, একসাথ মাত্র খাওয়া দিয়েছিলাম। আর বিভিন্ন সময় সুযোগ হলে কিছু কম্বল, কিছু শাড়ি টাড়ি অন্যের দ্বারাতে পাঠিয়ে দিতাম। আর আমার যেটা মনে হয়েছে না, মানুষের বংশ বলি আর ধর্ম বলি, এটা যার তার নিজের কাছে, কিন্তু আমরা দিনের শেষে সবাই মানুষ। তো মানুষ হিসাবে যদি আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াই, সেই মনুষ্যত্বের যে শান্তি, আত্মকেন্দ্রিকতার ভিতরে বিরাট ভালো খেয়ে পড়ে সেই মানসিক শান্তি নেই। তো আমি যখন এখানে প্রথম আসি, আমার খুব কষ্ট হয়েছিল যে যাদের পূর্বপুরুষরা দেশকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছিলেন, অন্তত তাদের একটা উপযুক্ত মর্যাদা থাকা উচিত। কিন্তু খুবই দুর্ভাগ্য, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, কিন্তু মোদী বংশের কেউ যে দেশের জন্য প্রাণ দিয়েছেন তার কোনো ইতিহাস বোধহয় পাওয়া যায় না। অমিত শাহ স্বরাষ্ট্র দপ্তর পরিচালনা করছেন, বিরাট মাথা উঁচু করে কথা বলছেন, কিন্তু তাদের পূর্বপুরুষরা কেউ যে দেশের জন্য প্রাণ দিয়েছেন তা বোধহয় ইতিহাসে তেমনটা পাওয়া যায় না, বা আমি শুনিও নি, পড়িও নি। কিন্তু এই মুন্ডা পরিবারে বিরসা মুন্ডা, সিধু কানুরাও যেভাবে তারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, আমি সংখ্যালঘুদের কথা আপাতত এখানে দাঁড়িয়ে নাই বা বললাম, কিন্তু এদের পূর্বপুরুষরা দেশের জন্য প্রাণ দিয়ে গেলেন, অথচ এরা দেশের আদিবাসী, একেবারে মূল নিবাসী এরা, অথচ তারা এই দেশে একেবারেই যেন একটা প্রবাসী, কোনো রিফিউজি টাইপের অবস্থা এদের বসবাসের জায়গা। তো গভর্নমেন্ট বলি আর সামাজিক বলি, সমস্ত দিক দিয়ে এদের দিকে দেখা উচিত এবং এদের উন্নয়নের জন্য আমাদের সবারই ভাবা উচিত। আমি বলবো একটা দেশ তখনই উন্নয়নশীল হবে যেখানে হিন্দু উন্নত জীবনযাপন করবে, মুসলিম উন্নত জীবনযাপন করবে, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সকলের ভিতরে একটা উন্নত জীবনযাপন থাকবে এবং প্রত্যেককে প্রত্যেকের ভালোবাসার প্রতি একটা কী বলবো শ্রদ্ধা নিবেদন, একটা মানসিকতা থাকবে। এবং একটাই কথা ভাবতে হবে যে আমরা সবাই মানুষ। এই মনুষ্যত্বের ভাবনাটা নিয়ে যদি এগিয়ে যেতে পারি তাহলে মনে হয় আমাদের দেশটা একটা ভালো জায়গায় যাবে। আর যত বিচ্ছেদ হবে, যত একে অপরকে আমরা ঘৃণা করতে শেখাবো, যত বেশি আমরা একে অপরকে পিছনে টেনে ধরার ষড়যন্ত্র করব, তত বেশি কোনো জাতি পিছবে না, আসলে আমার দেশটাই পিছিয়ে যাবে।
একেবারে আমাদের দেশটাই পিছিয়ে যাবে যদি আমরা ভাগাভাগি বিভেদের রাজনীতিটা করি। তো মৌলানা আব্দুল ওদুদ সাহেব, মুন্ডা সম্প্রদায়ের বাড়িতে প্রথম নাকি জীবনে?
মুন্ডা সম্প্রদায়ের বাড়িতে প্রথম না, এর আগেও এসেছি, বিভিন্ন জায়গায় গেছি। তো আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সত্যিকারে এটা দেখার বিষয়। আমি একটা ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করতে চাইছি এই মুহূর্তে, যে সত্যি তিনি রাত্রের সময় ঘুরে ঘুরে এই হিউম্যানিটি বা মানবতাটা কী এটা তিনি ঘুরে ঘুরে দেখছেন। একটা সময় তিনি বাড়ির মানে পাশে থেকে একটা আওয়াজ পাচ্ছেন যে না জাঁতাতে গম পিষছে। ভিতরে যাচ্ছেন তিনি দেখছেন তাকে, অর্থাৎ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার গায়ে প্রচণ্ড তাপ, অর্থাৎ তার শরীরে জ্বর আছে। হ্যাঁ, এই তাপ দেখে তিনি আর মানে নিজের কান্না থেমে রাখতে পারছেন না।
ইনার কান্না দেখে ওইদিকে হযরত বেলালও ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছেন যে এ আবার কে, এ তো দূত কোথাকার, কোথাও মানে ফেরেশতা বা কেউ নাকি, এ কি মানুষ, এ তো আমার এই যে আমার কষ্ট, এটা তো কেউ দেখেনি ঘুরে। এই যে হিউম্যানিটি বা মানবতা, একটা মনুষ্যত্ব, মৌলানা আব্দুল মাতিন সাহেব বলছিলেন যে এই মানবতাটা খুব দরকার আমাদের এই ভারতবর্ষে। আমরা কে কোন ধর্মে আছে, তখন তো বিলাল ধর্ম কবুল করেননি, মানে ইসলাম ধর্মে তিনি ছিলেন না, কিন্তু তিনি তার পাশে গিয়ে তাকে বেলাল রাজিয়াল্লাহু তাআলাকে উঠিয়ে দিয়ে তিনি আবার গমটাকে পিষে দিলেন। এই যে হিউম্যানিটি, এই যে মানবতা, আসলে এখানে জাতপাত, রঙের ভিত্তিতে, বংশের ভিত্তিতে, কালারের ভিত্তিতে হবে, এটা আসলে ইসলামে নেই। আমরা চাই যে এই মানবতা ফিরে আসুক ভারতবর্ষে। সবাই অর্থাৎ সংখ্যালঘুরা সংখ্যালঘু বলে পরিচিতি লাভ করবে না, তারা সবাই বলবে যে না আমরা ভারতীয়। হ্যাঁ, এরকম একটা পরিচিতি আসুক, সবাই তার অধিকার বুঝিয়ে পাক। আর এরকম আমরা আশা নিয়ে আমরা আসছি, তাদের সঙ্গে মিশছি। ইনশাআল্লাহ আমাদের একে অপরের সম্পর্ক আরও ভালো হবে, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে, আমরা দেশীয় ভাই হিসাবে সবাই এক। এটাই আমি সকলকে মেসেজ দিতে চাই যে এই জায়গায় সবাইকে আসা উচিত।
একেবারে এতক্ষণ কথা বলছিলাম Mufti Abdul Matin সাহেব, মৌলানা আব্দুল ওদুদ সাহেব এবং মুন্ডা প্রতিনিধির সঙ্গে। আমরা দেখব গ্রামটা কেমন, অন্যান্য মুন্ডারা কেমন আছেন, তারা কি খাচ্ছেন, কি করছেন, তাদের জীবন জীবিকা। আপনাদেরকে আর একটা জানিয়ে রাখি, একেবারে এই পাড়াটার পাশেই বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী বাঙালি মৌলানা তিতুমির মীর নিসার আলী, তার পুকুর পাড় এখানে আছে, তার বংশের পুকুর পাড় এটাই
এইটাই আমরা যেখানে দাঁড়িয়েছি ওনারই জায়গা, তিতুমিরের মামার বংশের এইটা জায়গা, সেই জায়গা আমরা, হ্যাঁ, যে সেই জায়গাটাই আমরা দাঁড়িয়ে আছি।
যে জায়গাটা দাঁড়িয়ে আছে একেবারে আমরা সেটাও দেখানোর চেষ্টা করব।
মুন্ডা,
মল্লিকা মুন্ডা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ,
ক্লাস 6-এ। তোমার রোল কত?
8-এ,
স্কুলের নাম কি?
আটঘরা হাই স্কুল।
ওকে। তারপরে পড়াশোনা ভালো লাগে?
হ্যাঁ,
কয় ভাই কয় বোন?
আমরা দুই ভাই বোন।
বাবা কি করে?
বাবা বাইরে খাটতে,
মা কি করে?
মা মাঠে ঘাটে কাজ করে।
তুমি পড়াশোনার বাইরে কি করো?
খেলাধুলা করি।
খেলাধুলা
খেলাধুলা করো? কবিতা বলতে পারো?
না।
গান করতে পারো?
না।
শুধু পড়াশোনা করো। আর খাওয়া দাওয়া কি করো সারাদিনে?
খাওয়া দাওয়া কি,
কি খাও?
ভাত।
আজ কি খেয়েছো?
আজকে ছিম আর আলু ভাজা।
শিম ভাজা, আলু আর ভাত।
হুম।
কি হতে চায়?
ভবিষ্যতে কি হবে?
ডাক্তার।
ডাক্তার হবে? কতদূর পড়াশোনা করবে তাহলে ডাক্তার হতে গেলে?
অনেক দূরে।
পারবে?
সেটা পারবো না,
কেন পারবে না?
পয়সার অভাবে।
পয়সার অভাবে। মুফতি সাহেব আছেন, মুফতি সাহেব উনি ডাক্তার হতে চাইছেন, আপনি বলেন যে টাকা পয়সার সমস্যার কারণে ওনার পড়াশোনা বন্ধ হবে কিনা?
ওর ক্লাস 6-এ পড়ছে, কিন্তু এর কোনো প্রাইভেট টিউটরও নেই, ওর প্রাইভেট টিউটর নেই।
প্রাইভেট টিউটারে নেই।
তো আমাদের সবারই তো আমরা জানি যে প্রাইভেট টিউটর ছাড়া আজকের দিনে পড়াশুনো করা কতটা কঠিন।
স্বাধীনতা সংগ্রামী তিতুমীরের মামার বংশের বাড়ি এখানে, এবং মামার বংশের জায়গা আছে। এখানে যে পুকুরটা আপনাদেরকে দেখাবো সেই পুকুরটা তিতুমীরের মামার বংশেদের এই পুকুর। এবং এখানে যেসব বাড়িগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেই মুন্ডা পরিবার এখানে বাস করে, দীর্ঘদিন ধরে মুন্ডারা বাস করেন।
সব মুন্ডা পরিবার।
এই জায়গাগুলিও তিতুমীরের মামার বংশের জায়গা। আচ্ছা, আপনারা এখানে কত ঘর মুন্ডা বাস করেন?
এখন বর্তমানে 78টা ফ্যামিলি আছে।
78 মানে 78, 78টা পরিবার এখানে বাস করেন তিতুমীরের মামার বংশের জায়গার উপর।
হ্যাঁ হ্যাঁ,
তারা আপনাদের থাকতে দিয়েছে।
থাকতে দিয়েছিল প্রথমে যখন ওই যে আমার একটা কাকা বলো না 62 সালে এখানে এসেছেন, তখন মোটামুটি 4 থেকে 5টা বাড়ি ছিল। তারপর ওই ওনাদের উত্তরসূরি আত্মীয় স্বজন এতে তাতে করে হিঙ্গলগঞ্জ থেকে, মানে হাসনাবাদ থেকে, সন্দেশখালী থেকে, হ্যাঁ শামশেরনগর থেকে, ওই ধার দিয়ে আস্তে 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 এখানে এসে ফ্যামিলিটা বেড়ে গেল, ঠিক আছে।
এ দাদা যেটা বললেন যে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষ অনেকটা ভ্রাতৃত্বের মতো আগলে রেখেছেন। মুন্ডাপাড়া একটা পাকা বাড়ি দেখলাম, ছাদের বাড়ি। এই বাড়িটা আপনাদের না?
হুম।
এ বাড়িটা একা করেছেন না গভর্নমেন্ট করে দিয়েছে?
ওই তো 5.5।
এ বাড়ি কার?
ও শিব মুন্ডার ছেলের, বড় ছেলের, কেরালা থাকে।
হ্যাঁ, বড় ছেলের। ও, কেরলে থাকে, কেরল থেকে করেছে।
হ্যাঁ, কেরালা থেকে করেছে। আর এখানে কত হাজার টাকা দিয়েছিল, ওরা লাগিয়ে করেছে এগুলো সব।
কি নাম ছেলের?
শিব।
শিব মুন্ডা।
হ্যাঁ, জরিনা মুন্ডা।
আপনার নাম? জরিনা মুন্ডা। ওকে। আর আপনি কে হন?
ও মেয়ে হয়, বড় মেয়ে।
ও, বড় মেয়ে।
আর এই ঘরটা ভেঙে গেছে।
কেমন আছে? ভালো তো নেই, শরীর খারাপ, পা হাত নিয়ে পড়ে আছি।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা, মেয়েগুলো বিয়ে দিয়ে দিয়েছি।
কি করেন ছেলে?
ও বাইরে গেছে, সেন্টারে গেছে।
কাজ করতে?
হ্যাঁ।
হ্যাঁ, সারাদিনে কি খান, কিভাবে চলে সংসারটা?
কীভাবে বৌমা আনে, ফ্যামিলিতে আছে তো এখনও 6টা লোক। বৌমার ধরো 3টা বাচ্চা, একটা মেয়ে আর দুটো ছেলে, আর আমরা দুজন আছি, তাহলে 7জন, মোট মোট আমরা 7টা লোক। এখন 6 জন আছি। ওই বৌমা যায় না, আমাদের দেয় তাই খায়।
এখানে আমরা এসেছি 62 সালে।
62 সালে?
হ্যাঁ, আমরা এখানে এসেছি 62 সালে।
তার আগে কোথায় ছিলেন?
তার আগে ছিল রূপমারি।
হ্যাঁ, ওটা কোথায়?
রূপমারি। হিঙ্গলগঞ্জ থানা।
হিঙ্গলগঞ্জে।
হিঙ্গলগঞ্জ।
হ্যাঁ, হিঙ্গলগঞ্জ থানা।
দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছে সমাজসেবক মনিরুল ইসলাম সাহেব।